সুদে বিষ, হালালে বরকত। আপনি কোনটা খাচ্ছেন? বেসেন্টস 5 স্টার হোটেলে ইনভেস্ট করুন, হালাল আয়, সম্মান আর চিরস্থায়ী নিরাপত্তা পান। সুদ মানে বিষ, আপনি ধ্বংস করছেন নিজের হাতে নিজের ভবিষ্যৎ। কুরআন বলে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দাঁড়াবে না, ঠিক সেই লোকের মতো যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়েছে। আল্লাহ সুদকে ধ্বংস করেন আর দানকে বাড়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুদ খাওয়া 70টি মারাত্মক পাপের মধ্যে সবচেয়ে নিকৃষ্টটি হলো নিজের মায়ের সঙ্গে জিনা করার সমান। আপনি ভাবছেন আপনি ইনকাম করছেন, আসলে আপনি ধ্বংস খাচ্ছেন। সুদের ইনকাম আসলে একেবারে নীরব বিষ, যা ধীরে ধীরে ধ্বংস করে। পরিবারে অশান্তি, সুখের সংসারে ঝগড়া, বিচ্ছেদ, মানসিক দূরত্ব, স্বাস্থ্যে যন্ত্রণা, মানসিক চাপ, দুশ্চিন্তা, ঘুমহীনতা, রোগ বৃদ্ধি, ভবিষ্যৎ অন্ধকার, সন্তানের রিজিক অভিশপ্ত হয়, বরকত হারায়, আখিরাতে আগুন, কবরের আযাব, কারণ আপনি আল্লাহর সঙ্গে যুদ্ধ করেছেন। ভাই ও বোনেরা, আমরা আপনাকে দোষ দিচ্ছি না, আমরা আপনাকে ভালোবাসি। আমরা চাই আপনি সুদের আগুন থেকে বাঁচুন, আপনি আপনার পরিবারকে রক্ষা করুন, আপনি একটা হালাল সম্মানজনক আস্থা ভরসা ভবিষ্যৎ গড়ার পথ ধরুন। সমাধান সমান হালাল ইনকাম যোগ বিশ্বমানের সম্মান। Baysands 5 star hotel ownership, prestige, peace and pure income. Location Kolatoli, Cox's Bazar, বাংলাদেশের সেরা বিচের ঠিক মুখে। এটা কোনো স্বপ্ন না, এটা বাস্তব জীবনের হালাল এম্পায়ার। বেসেন্সে বিনিয়োগ করলে যা পাচ্ছেন: বিনিয়োগ, ইনকাম, মর্যাদা, নিরাপত্তা, আখিরাত, হোটেল মালিক, হালাল মাসিক আয়, 5 স্টার হোটেল, সম্মান, পরিবারের ভবিষ্যৎ, দোয়া ও জান্নাতের পথ। সুদ নয়, এটা real asset ownership, resort business যোগ আন্তর্জাতিক পর্যটন। একবার ইনভেস্ট করুন, লাইফ টাইম ইনকাম পান। প্রশ্ন একটাই, আপনি এখনও সুদের বিষে ডুবে থাকবেন নাকি হালালের আলোয় জেগে উঠবেন? সুদ মানে মার সঙ্গে জিনার সমান গুনাহ, পরিবার ধ্বংস, মন অশান্ত, কবরের আগুন। হালাল মানে ইনকামের গর্ব, পরিবারের শান্তি, সন্তানের দোয়া, জান্নাতের আশার আলো। শেষ ডাক, আপনার টাকা শুধু ব্যাংকে পড়ে থাকলে তা হয়তো সংখ্যা, কিন্তু বেসেন্সে ইনভেস্ট করলে তা হবে আপনার দুনিয়া ও আখিরাতের foundation. Call now 01701216500। Visit Goldsens Group Office, 47 NASA Heights, Gulshan South Avenue, Gulshan 1, Dhaka 1212। নিজের চোখে দেখুন, হৃদয়ে সিদ্ধান্ত নিন। শেষ কথাটি হৃদয় দিয়ে শুনুন। জীবনে হাজার ভুল হয়, কিন্তু হালাল হারামের ভুল করলে পুরো জীবনটাই ব্যর্থ হয়ে যায়। আজকেই ফিরুন হালালের পথে, হোটেল ইনভেস্ট করুন, দোয়া অর্জন করুন, ইনকামে জান্নাত খুঁজে নিন।